আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিম্বারে দাঁড়িয়ে তিনি সমস্ত সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিলেন, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিকাত লাকাতাতু ইয়াদাহা। আমার কন্যা ফাতেমাও যদি আজকে চুরি করত, আমি আল্লাহর শপথ করে বলছি, আমার কন্যা ফাতেমার হাতগুলো আমি আল্লাহর হাবিব কেটে দিতাম। বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। তাহলে ইসলামী শরিয়ার মধ্যে যদি সুশাসন, ন্যায় বিচার না থাকে, আপনি ন্যায় বিচারের আশা কোথায় করবেন? কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, ইসলামী শাসন ব্যবস্থাকে ভয় কারা পায়? যারা চুরি করে, ঠিক কিনা বলেন? ইসলামী শাসন ব্যবস্থাকে তারাই ভয় পায় যারা জেনা করে। ইসলামী শাসন ব্যবস্থাকে তারাই ভয় পায় যারা রাস্তাঘাটের টাকা মেরে খায়। কথা বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা আসুক তারা চায় না। তার কারণ হচ্ছে, যদি ইসলামী শাসন ব্যবস্থা একটা রাষ্ট্রে কায়েম হয়ে যায়, সে আর চুরি করতে পারবে? যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যায়, সে আর জেনা করতে পারবে? সেই জন্যই কিছু বাটপার আছে যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক এটা চায়।
সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
محمد وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل مدینہ مدینہ मुमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि।
আল্লাহ পাকের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। অবনত চিত্তে হৃদয়ের সমস্ত আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে সমবেত কণ্ঠে প্রকৃতির নিস্তব্ধতাকে ভঙ্গ করে প্রেমময় আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী এবং রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, সরকারে দু জাহান, সুলতানে মদিনা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আজ থেকে 1500 বছর পূর্বে আখেরি নবী, শেষ নবী হিসেবে দুনিয়াতে এসেছিলেন, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত এবং রিসালাতের দরজাকে চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছেন। আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, সেই জন্য আমরা সকলে আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
যে রাসূল এই দুনিয়াতে এসে আমাদেরকে ইনসাফ শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? যিনি আমাদেরকে ন্যায় বিচার শিখিয়েছেন, যিনি আমাদেরকে ন্যায় পরায়ণতার মানদণ্ড শিক্ষা দিয়েছেন, যিনি আমাদেরকে আদালত শিক্ষা দিয়েছেন, আজকে সেই রাসূলের আদর্শ আমাদের সমাজে বাস্তবায়ন হচ্ছে না। আজকে রাসূলুল্লাহর আদর্শে সেই ন্যায়পরায়ণতা আমাদের মধ্য থেকে চলে গিয়েছে। রাসূলুল্লাহ আমাদেরকে যেই ন্যায় বিচার শিখিয়েছেন, সেই ন্যায় বিচার আজকের সমাজ থেকে উঠে গিয়েছে, যার কারণে আজকের সমাজ অধপতনের দিকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল আমাদেরকে যেই সুশাসন শিখিয়েছেন, যেই ন্যায় পরায়ণতা শিখিয়েছেন, যেই ন্যায় বিচারের মানদণ্ড আমাদেরকে দিয়ে গিয়েছেন, সেই ন্যায় বিচার যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় পর্যায়ে যদি রাসূলের আদর্শে আমরা বিচার কার্য পরিচালনা করতে পারি, ইসলামী শরিয়ার শাসন অনুযায়ী যদি আমরা আমাদের নিজেদেরকে সাজাতে পারি, তখনই আমরা একটি সোনার রাষ্ট্র উপহার পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার আমাদের নিজেদের মধ্যে আদালত বাস্তবায়ন করার কথা বলেছেন। আপনারা কথা বুঝতেছেন সবাই? আমাদের নিজেদের মধ্যে আদালত বাস্তবায়ন করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার আমাদেরকে তাকিদ করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায় বিচার করার জন্য আদেশ করছেন এবং মানুষের সঙ্গে সবসময় সৎ ব্যবহার করার জন্য আদেশ করছেন এবং আত্মীয় স্বজনের গরিবদেরকে দান সদকা করার জন্য আদেশ করছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত খারাপ অশ্লীল কাজ থেকে বিরত থাকার জন্য আমাদেরকে নিষেধ করছেন।
ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে উপদেশ দিচ্ছেন যেন আমরা সেই উপদেশ গ্রহণ করে ভালো মানুষ হতে পারি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায় বিচার করার জন্য, ন্যায়পরায়ণতার মানদণ্ডে চলার জন্য কোরআনুল কারীমের মধ্যে আদেশ করছেন। আর 1500 বছর পূর্বে আল্লাহর আখিরি নবী, নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজের মধ্যে, কিভাবে পরিবারের মধ্যে, কিভাবে রাষ্ট্রীয় জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়, সেই ন্যায় বিচারের শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ।
আমরা বুখারী শরীফের একটি সহিহ হাদিস থেকে জেনে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদালত কায়েম করলেন। আল্লাহর হাবিব ন্যায় বিচারের সিংহাসনের মধ্যে বসে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিচার চলে আসলো। একটি সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত গোষ্ঠী, যেই গোত্রের নাম হচ্ছে মাখজুম গোত্র। ওই মাখজুম গোত্রের একজন সম্মানিত মহিলা চুরি করেছে। সেই মহিলার বিচার যখন আল্লাহর হাবিবের দরবারে চলে আসলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ন্যায় বিচারের সিংহাসনের মধ্যে বসে তিনি যখন বিচার কার্য পরিচালনা করবেন, ইসলামী শরিয়া অনুযায়ী কেউ যদি চুরি করে তার হাত কেটে দাও। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব যখন রায় দিয়ে দিবেন হাত কাটার জন্য, এমন সময় চারদিক থেকে সাহাবায়ে কেরাম আলোচনা করতে শুরু করলেন। একজন সাহাবী বলে উঠলেন, ওয়া মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কে আছে আল্লাহর হাবিবের সঙ্গে কথা বলবে? একজন সম্মানিত গোত্রের একটা মহিলার হাত যদি কেটে দেওয়া হয় তাহলে তো এটা ভালো দেখা যায় না, আল্লাহর হাবিব যেন তাকে ক্ষমা করে দেয়, সেই জন্য এমন কে আছে আল্লাহর হাবিবের নিকট সুপারিশ করবে? সুবহানাল্লাহ পড়েন। কয়েকজন সাহাবী বলে উঠলেন, একজন সাহাবী আছে যেই সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি পছন্দ করেন। ওই সাহাবীর নাম হচ্ছে উসামা ইবনু যায়েদ। ওই উসামা ইবনু যায়েদকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দাও, সেই পারে এই মহিলার হাত রক্ষা করার জন্য। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী চলে গেলেন আল্লাহর হাবিবের নিকট। আল্লাহর হাবিবের সঙ্গে কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে আরজি জানাচ্ছি, আপনি এই মহিলাকে ক্ষমা করে দেন, আর আপনি তাকে বুঝিয়ে দেন যেন সামনে থেকে সে আর চুরি না করে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর হাবিব বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি নির্ধারণ করে দিয়েছে তার ব্যাপারে তুমি কিভাবে সুপারিশ করো? যার ব্যাপারে শাস্তি আসমানে নির্ধারণ হয়ে গিয়েছে তার ব্যাপারে কোনো সুপারিশ গ্রহণযোগ্য করা হবে না, অতএব তোমার সুপারিশ আমি নিতে পারলাম না। এই মহিলা হাত কেটে, এই মহিলা চুরি করেছে, এই মুহূর্তে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কাটার জন্য রায় প্রদান করব, তার ব্যাপারে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। সুবহানাল্লাহ পড়েন। যখন সমস্ত সাহাবায়ে কেরাম এই বিষয় নিয়ে বলাবলি করতে লাগলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিম্বারে দাঁড়িয়ে তিনি সমস্ত সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিলেন, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিকাত
লাকাতাতু ইয়াদাহা, আমার কন্যা ফাতেমাও যদি আজকে চুরি করত, আমি আল্লাহর শপথ করে বলছি, আমার কন্যা ফাতেমার হাতগুলো আমি আল্লাহর হাবিব কেটে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। তাহলে ইসলামী শরিয়ার মধ্যে যদি সুশাসন, ন্যায় বিচার না থাকে, আপনি ন্যায় বিচারের আশা কোথায় করবেন? কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, ইসলামী শাসন ব্যবস্থাকে ভয় কারা পায়? যারা চুরি করে, ঠিক কিনা বলেন? ইসলামী শাসন ব্যবস্থাকে তারাই ভয় পায় যারা জেনা করে। ইসলামী শাসন ব্যবস্থাকে তারাই ভয় পায় যারা রাস্তাঘাটের টাকা মেরে খায়। কথা বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা আসুক তারা চায় না। তার কারণ হচ্ছে, যদি ইসলামী শাসন ব্যবস্থা একটা রাষ্ট্রে কায়েম হয়ে যায়, সে আর চুরি করতে পারবে? যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যায়, সে আর জেনা করতে পারবে? সেই জন্যই কিছু বাটপার আছে যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক এটা চায়। বন্ধুগণ আমার, ইসলাম আমাদেরকে সুশাসন কিভাবে শিখায়? ইবনে তাইমিয়া তার মুজামুল ফতোয়ার মধ্যে লিখেছেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান তিনি মিশরের মধ্যে মদ খেয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। ইসলামী শরিয়া অনুযায়ী যেই ব্যক্তি মদ পান করবে তার শরীরে 80টি বেত্রাঘাত করা হবে। তৎকালীন মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বিচার চলে গেল। আমিরুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান আপনার রাষ্ট্রে এসে মদ পান করেছে, আপনি তার বিচার করেন। আল্লাহু আকবার বলেন। আমর ইবনুল আস যখন বিচারের জন্য ডাকলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক সন্তান খলিফা আমর ইবনুল আসের কানাকানি গিয়ে বলতে লাগলেন, আমিরুল মুসলিমিন, আমার ভাই মদ পান করেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। আপনি যদি জনসম্মুখে তার শরীরের মধ্যে 80টি বেত্রাঘাত করেন, তাহলে তো আমার বাবা আমিরুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব অপমানিত হবে। আল্লাহু আকবার বলেন। আপনি হচ্ছেন আমার বাবার সেবক, আপনি আমার বাবার খাদেম, আপনি আমার ভাইকে 80টি বেত্রাঘাত জনসম্মুখে না করে আপনি আমার ভাইকে 80টি বেত্রাঘাত আড়ালে নিয়ে করেন। আমর ইবনুল আস যখন তার কথা মানলেন, 80টি বেত্রাঘাত জনসম্মুখে না করে ওই 80টি বেত্রাঘাত তিনি আড়ালে নিয়ে করলেন। এই কথা চলে আসলো উমর ইবনুল খাত্তাবের কানে। উমর ইবনুল খাত্তাব ডেকে আনলেন আমর ইবনুল আসকে। আমর ইবনুল আস মদিনায় চলে আসলেন। উমর ইবনুল খাত্তাবের সন্তানরা মদিনায় চলে আসলেন। মদিনায় চলে আসার পরে ওমর ইবনুল খাত্তাব বলতে লাগলেন, আমার সন্তানকে কেন আড়ালে গিয়ে 80টি বেত্রাঘাত করা হলো? নিয়ম তো হচ্ছে আদালতের সমস্ত মানুষের সামনে তাকে 80টি বেত্রাঘাত করা হবে। আমার অপমানের চিন্তা করে, আমি অপমান হব এই চিন্তা করে তাকে কেন আড়ালে 80টি বেত্রাঘাত করা হলো?
আমি ওমর ইবনুল খাত্তাব এই মুহূর্তে রায় দিলাম, আমার সন্তানকে মসজিদে নববীর পিলারের সঙ্গে বেঁধে তাকে 80টি বেত্রাঘাত করা হোক। বলি সুবহানাল্লাহ। তাকে মসজিদে পিলারের সাথে বেঁধে দাও, তাকে 80টি বেত্রাঘাত করো। অন্যান্য রেওয়ায়াতে পাওয়া যায়, ওমর ইবনুল খাত্তাবের সন্তানের শরীরে 80টি বেত্রাঘাত করার সময় অর্ধেকটি মারার পর সে দুনিয়া থেকে চলে গেছে, বাকি অর্ধেকটি তার কবরের উপরে মারা হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে ইসলামী সুশাসন হচ্ছে এটা, আমার সন্তান চুরি করলে আমি তার হাত কেটে দিব, আমার বাবা যদি অন্যায়ের সাথে জড়িত হয় আমি আমার বাবার সাথে সম্পর্ক বিচ্ছেদ করব। তবুও আমার রসুল আমাকে যেই আদর্শ শিক্ষা দিয়ে গেছেন সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা করব। রাজি আছি না নাই? কি মুখে বললেন না অন্তর থেকে বললেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা ইসলামী সুশাসন মেনে চলতে চাই কি চাই না? আমরা কি চাই কি না যে আমাদের এই সোনার বাংলাদেশে ইসলামী সুশাসন কায়েম হোক? আমরা চাই কি চাই না? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। একটু জবান খুলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই দুনিয়ার কোন মানুষ যদি অন্যায় করে, সে তোমার সন্তান হোক, তাকে ক্ষমা করা যাবে না। সে তোমার বাবা হোক, তাকে মাফ করা যাবে না। সে তোমার মেয়ে হোক, তাকে ক্ষমা করা যাবে না। অর্থাৎ অন্যায় যেই করে না কেন, তাকেই শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা দেখতে পাই আমার সন্তান অন্যায় করেছে, মানুষ শুনলে লজ্জা, সেই জন্য আমি এটাকে লুকায় রাখি, শাসন করি না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার সন্তান অন্যায় করছে, এটা শাসন করতে গেলে মানুষ শুনবে, আমাকে খারাপ বলবে, আমার মান সম্মান চলে যাবে। কেন উমর ইবনুল খাত্তাবের মান সম্মান যায় নাই? তিনি তো তার সন্তানকে জনসম্মুখে 80টি বেত্রাঘাত করেছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে উমর ইবনুল খাত্তাবের মতো মানুষের সন্তান যদি ভুল করতে পারে, আমার আপনার সন্তান ভুল করতে পারে কি পারে না? আমরা তাদেরকে শাস্তি দিতে পারি কি পারি না? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সত্য কিতাব নাজিল করেছি। আমি আল্লাহ আপনার উপরে যেই কিতাব নাজিল করেছি, আপনি যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবেন, আপনি এই কিতাব থেকে বিচার কার্য শিখে বিচার কার্য পরিচালনা করবেন। বিচার করতে গিয়ে যদি দেখেন আপনার আত্মীয় স্বজন অন্যায় করে ফেলেছে, আপনি তাকে ক্ষমা করবেন না। আপনি সব সময় মাজলুমের পক্ষে থাকবেন, জালিমের বিপক্ষে থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক?
বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদালতের সিংহাসনে বসে থাকা অবস্থায় একজন মুসলিম আর একজন ইহুদি আল্লাহর হাবিবের সামনে হাজির হয়ে গেল। আল্লাহর হাবিবকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে? মুসলমান ব্যক্তিটি বললেন, আমার একটা জিনিস, এই বস্তুটার মালিক হলাম আমি, কিন্তু ইহুদি বলতেছে এই বস্তুর মালিক নাকি সে। সে তার নিজের মালিকানা দাবি করছে, আর আমি মুসলিম, আমি আমার নিজের মালিকানা দাবি করছি। এখন আপনার দরবারে চলে আসলাম, আপনি বিচার করে দেন এই বস্তুটির নির্দিষ্ট মালিক কে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তদন্ত করা আরম্ভ করলেন। আল্লাহর হাবিব যখন তদন্ত করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখেন এই জিনিসটির আসল মালিক হচ্ছে ইহুদি, মুসলমান নয়। আল্লাহু আকবার কি বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। আমরা কি করতাম বলেন না? আমরা বলতাম এটা মুসলমানের, কারণ সে তো আমার ভাই। কখনো কি আমরা ইহুদির পক্ষে রায় দিতাম বলেন না? দিতাম। ইসলামী শরিয়াটা কায়েম হোক। রাষ্ট্র যখন ইসলামী খেলাফতের আদলে চলবে, তখন হিন্দু তার অধিকার বুঝে পাবে, খ্রিস্টান তার অধিকার বুঝে পাবে, বৌদ্ধ তার অধিকার বুঝে পাবে, অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কেউ কাউকে বাধা দিতে পারবে? তারপরও দেখবেন হিন্দুরা ভুল বুঝে। হিন্দুরা কি বুঝে? অমুসলিমরা ভুল বুঝে। যদি রাষ্ট্রে ইসলামী খেলাফত কায়েম হয়ে যায়, তাহলে হয়তো আর আমার রক্ষা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একটু আওয়াজ করে বলেন না, ঠিক কি না? কিন্তু আসলে কি? আসল কথা হচ্ছে, যদি একটা রাষ্ট্রে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়, তাহলে ওই রাষ্ট্রের হিন্দুরা তাদের রীতিনীতি পালন করবে তাদের অনুযায়ী, খ্রিস্টানরা তাদের রীতিনীতি তাদের ধর্ম পালন করবে তাদের নিয়ম অনুযায়ী, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে তাদের নিয়ম অনুযায়ী, আর মুসলিমরা মুসলিমদের বিচার কার্য পরিচালনা করবে মদিনার সনদ অনুযায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা কি চাই যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক? এটা কি চাই? আমরা কি মন থেকে চাই? বলেন না, মন থেকে চাই? লিল্লাহ।